ভুড়ি অথবা botvuna করার সবচেয়ে সহজ এবং পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব আজ। এইভাবে vurivuna করলে খেতে অসাধারণ লাগে। চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটিও সবার কাছে ভালো লাগবে। এখানে 1 কেজি পরিমাণ গরুর ভুড়ি নিয়েছি। আপনারা একই রেসিপিতে খাসির ভুড়িও রান্না করতে পারবেন। এখানে কয়েকটি আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আমি এখানে কয়েকটি দারচিনি, এলাচ, তেজপাতা ও 4 থেকে 5টির মতো লবঙ্গ নিয়েছি। এরপর এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম চা চামচের উঁচু করে 1.5 চা চামচ পরিমাণ। আদা বাটা দিয়ে দিলাম উঁচু করে 1 চা চামচ পরিমাণ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ। উঁচু করে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ। 1 চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। লবণ দিলাম স্বাদ মতো। এরপর এখানে ভুঁড়িতে থাকা কিছু চর্বি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই চর্বিটা অ্যাভয়েড করতে পারেন, তবে কিছুটা চর্বি দিলে এর টেস্ট খুবই ভালো আসে। আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এবার সব কিছুই খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। অবশ্যই হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। হাত দিয়ে মেখে নেওয়ার ফলে ভুঁড়ির ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। সব কিছু মেখে নেওয়ার পর আমি এখানে কোনো পানি দিব না। পানি ছাড়াই ভুঁড়িটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। এ পর্যায়ে প্যানটা ঢেকে দিতে হবে এবং ভুঁড়িটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, এখান থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। ভুঁড়ি থেকে উঠে আসা এই পানি দিয়েই আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নিব। সব কিছু একটু নেড়ে দেওয়ার পর প্যানটা আবারও ঢেকে দিব। এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভুঁড়িটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখবেন এখানে যেন নিচে পোড়া লেগে না যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, এর গায়ের পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর ভুঁড়িটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে সমস্ত মশলাই খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন এখানে ঝোল দিয়ে দিব। আমি এখানে প্রায় 4 থেকে 5 কাপের মতো পানি দিয়ে দিব। সব কিছু একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পরেই প্যানটাকে ঢেকে দিতে হবে। প্যানটা ঢেকে দেওয়ার পর এখানে একটা ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন ভালোভাবে একটা বলক চলে আসবে তখন চুলার আঁচ মিডিয়ামের থেকেও সামান্য কমিয়ে দিব। চুলার কম আঁচে ভুঁড়িটাকে একটু সময় নিয়ে জাল করে নিব। তো ফিরে আসছি ভুঁড়িটা অনেকটা জাল হয়ে ঝোলটা কিছুটা শুকিয়ে আসার পর। আমি বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, এর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এ পর্যায়ে এখানে কিছু রসুনের কোয়া অ্যাড করব। আমি এখানে হাফ কাপের মতো রসুনের কোয়া নিয়েছি। বেশিরভাগ রসুনের কোয়া এখানে দিয়ে দিলাম আর কিছুটা অবশিষ্ট রাখলাম। রান্নার শেষ পর্যায়ে ফোড়নের মাঝে আমি এই অবশিষ্ট রসুনের কোয়াগুলো ব্যবহার করব। প্যানটাকে আবারও ঢেকে দিলাম। এ পর্যায়ে এই ঝোলটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ফিরে আসছি এর গায়ের ঝোলটা একদম শুকিয়ে যাওয়ার পর।
ঝোলটা একদম শুকিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। এটা কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিবেন, না হলে নিচে লেগে যেতে পারে। আর এই পর্যায়ে দেখুন এর গায়ের ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর এই ভুড়িটা জাল হতে থাক। পাশের চুলায় আমি এর জন্য একটা ফোড়ন তৈরি করব। একটা প্যানে কিছুটা তেল নিয়ে নিলাম। এখানে কয়েকটি দারচিনি ও এলাচ দিয়ে দিলাম। অবশিষ্ট যেই রসুনের কোয়াগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই সব কিছুই ভালোভাবে নেড়ে নেড়ে এগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন এই পেঁয়াজ রসুনগুলো যেন পুড়ে না যায়। এগুলো পুড়ে গেলে ভুড়ি ভুনার টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। দেখুন আমি এগুলো এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই পেঁয়াজ রসুনের মাঝে জাল করে নেওয়া ভুড়িটা দিয়ে দিলাম। সম্পূর্ণটাই মুছে মুছে এখানে দিয়ে দিব। সব কিছুই খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার একটু বেশি আছে, ভুড়িটাকে অনবরত এভাবে নাড়তে থাকবেন। আর এই পর্যায়ে আমার একটা গুরুত্বপূর্ণ টিপস হলো, আপনারা এই পর্যায়ে যেই পাত্রে ভুড়িটা ভাজবেন খেয়াল রাখবেন সেই পাত্রটা যেন নিচে পোড়া লেগে না যায়। এমন একটা পাত্র নেবেন যেটা নিচে পোড়া লাগবে না এবং পাত্রের তলাটা একটু ভারী হবে। সবচেয়ে ভালো হয় একটা ননস্টিকের পাত্রে ভুড়িটা ভাজলে। ননস্টিকের পাত্রে ভুড়িটা ভাজলে এটা নিচে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। অনেক সময় দেখা যায় যেই পাত্রে ভুড়িটা ভাজা হয় সেখানে নিচে অনেকটাই মশলা লেগে যায়, যার ফলে ভুড়ির টেস্ট খুব একটা ভালো আসে না। তাই চেষ্টা করবেন এমন একটা পাত্রে ভুড়িটা ভাজতে যেটা নিচে পোড়া লেগে যাবে না। আর দর্শক, এই পর্যায়ে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দেবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আর ভুড়িটা আপনারা কতটুকু ভাজা ভাজা করতে চান সে অনুযায়ী এই পর্যায়ে ভেজে নেবেন। অনেকেই ভুড়ি একটু বেশি ভাজা খেতে পছন্দ করেন, আবার অনেকেই একটু কম ভাজা খেতে পছন্দ করেন। এ পর্যায়ে আপনার নিজের পছন্দ অনুযায়ী ভুড়িটা ভেজে নেবেন। আর এ পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। তবে আমার কাছে মনে হয় ভুড়িটা যদি অনেক বেশি ভাজা হয়ে যায় তাহলে এর টেস্ট অনেকটাই কমে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমার কাছে মনে হচ্ছে এ পর্যায়ে ভুড়িটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আমি এর থেকে বেশি আর এটা ভাজবো না। বেশি ভাজা ভাজা হয়ে গেলে ভুড়িটা শক্ত হয়ে যায়। এরকম একটু হালকা নরম থাকা অবস্থায় আমি নামিয়ে ফেলবো। এভাবে ভুড়ি ভুনা করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।